আমি এখানে তো কোনো দলের কথা বলছি, আপনার সমস্যা কি?
সালাম আলাইকুম হুজুর, একটুখানি কথা শোনেন, একটুখানি কথা শোনেন,
না, আপনার সমস্যাটা কি? আমি তো এখানে, ভাই বসেন বসেন, সবাই সবাই বসেন বসেন, আমার কথাটা
একটুখানি কথা শোনেন হুজুর, একটু আপনি কথা শোনেন, আমার কথাটা একটু শোনেন হুজুর। আপনি কোরআনের তাফসির করবেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে আপনি
বসেন বসেন বসেন
তাফসিরের ভিতরে আসলে এগুলো বলেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে
বসেন বসেন, সবাই বসেন বসেন, আমি কথা বলছি, বসেন, পরিবেশটা সুন্দর করে দেন, বসেন
আচ্ছা বসেন
পরিবেশটা সুন্দর করেন, বসেন, বক্তৃতা হবে, আপনারা
বসেন, আমার কথাটা তো বসবেন আগে। আরে বাবা, আপনারা মনে করছেন রাজনীতির কথা বলছি, আমি তো বুঝাইনি। বসেন আগে, বসেন, সবাই বসেন
বসেন, একটু বসেন।
বসেন বসেন,
হ্যালো, এই সম্মানিত ভাইরা, আমার দিকে একটু লক্ষ্য করেন আপনারা।
বসবেন তো, আমি বলেনি, আমার ভাই বোঝে নাই, আমি বুঝাচ্ছি, বসেন, আমি বুঝাই, বসেন, একটু বসেন, পরিবেশ করেন, আমি বলেনি, আমি বুঝাই, আমি বুঝাই, বসেন বসেন বসেন
কোরআনের তাফসির থেকে করেন, কোরআনের বাইরে।
বসেন
সম্মানিত ভাইরা আমার শোনেন, আমি বলছি স্টেজে 5 তারিখের পরে বাধা দেওয়া উচিত হয়নি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু শান্ত হন। ভাই
বসেন তো, বসেন তো, আমি বলেনি বাবারে, তা আমি তো বলছি, বসেন বসেন, একটু বসেন, আমরা পরিবেশ করি, বসেন ভাইয়েরা, বসেন।
বসি।
এই এই মুসলমান হইলে বসেন, মুসলমান হইলে বসেন
আপনারা সবাই বসেন, একটু বসেন,
বসেন
হ্যাঁ, মুসলমান হইলে সবাই বসে।
বসেন, আমি বলছি বসেন, আচ্ছা বসেন বসেন ভাইয়েরা আমার, ওগো আমার ভাইয়েরা,
একটু বসেন। আমাদের আমন্ত্রিত হুজুর এখন কোরআন বাইরে।
বসেন
কি হবে বিদ্যাশিকে গান ধরে
শোনেন, আপনাদের অনুরোধ, আমার জানি আগে অধিকাংশ জামাত ইসলামের লোক আছেন, তবু আপনাদের অনুরোধ, জামাত ইসলামকে বিশৃঙ্খলা করবে না, কথা বলেন ঠিক কিনা?
বসেন তো, বসেন
ওই ভাই একটু না বুঝে বলেছে, আপনারা এমন করছেন কেন? বসেন, উচিত হয়নি আপনার এভাবে বলা।
বসেন, আমি বলছি বসেন, বসেন বসেন বসেন, আমি আমি কথাটা শুনি, এই বসেন তো।
আপনার বসেন বসেন।
আরে বাবা, আমি বলেনি, আমার কথাটা শোনেন একবার, এই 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 বসেন, এক মিনিট এক মিনিট, আর পরিবেশ ভুলা করা যাবে না, আমি বলেনি।
যে বক্তাকে
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। ঠিক না বে ঠিক?
ভাই ভাই ভাই, আমার ভাই ভালো, সবার হাতে পায়ে ধরে বলছি, একটু শোনেন, আমার কথাটা শোনেন। আমি যেটা বলতে চেয়েছি ভাই, একবার স্যার বলল কি, তোমরা একটা কবিতা লিখে নিয়ে আসো। কি নিয়ে আসো? কবিতা, যে যা পারো কবিতা লিখবা। তো কবিতা লিখেছে, আমি বলেনি ভাই, ভাই আমি বলেনি, আমার কথাটা তো বুঝবেন ভাই। ভাই বসেন বসেন। যেই দেশের নেতা, যেই দলের নেত্রী, যেই দলের এমপি, যেই দলের চেয়ারম্যান তাদের কর্মীদের রেখে পালিয়ে যায়, তাদের বাংলাদেশে কথা বলার অধিকার নাই। এতগুলো জনগণ, সাধারণ জনগণ যারা নূহ নবীর কিস্তি মনে করে নৌকায় উঠেছিল, আর আপনারা নিজেরা নিরাপত্তার সাথে দাদার দেশে চলে গেলেন, আর জনগণ কুপান খায়। আপনারা কিসের নেতা? কিসের নেতা আপনারা? এই দেশে 300 সংসদ সদস্য পালিয়ে গেল, আর চার দোকানের বিড়িখোর বলে হুজুর রাজনীতি করা যাবে না, চায়ের দোকানের গাঞ্জাখোর বলে হুজুর এই কথা চলবে না। তোমার প্রধানমন্ত্রী তো দাদার দেশে চলে গেছে। তুমি কথা বলো। এবার বলি শোনেন।
আমি কিছুক্ষণ আগে হুজুরের সঙ্গে যে কথাটা আসলে বলছি, আমি আসলে আপনারা যেভাবে আমার ভুল বুঝেছেন আমি সেভাবে কিন্তু আসলে বলিনি। আমি চাচ্ছিলাম যে আমাদের এই মাহফিলে সব ধরনের লোক এখানে কিন্তু হাজির হয়েছে, দলমত নির্বিশেষে নবী রসুলের কথা বলার জন্য আমি আসলে হুজুরের সঙ্গে এই কথাটা বলতে গেছিলাম। হয়তো বলার সময় হয়তো আমার ভুল হয়ে যেতে পারে, তো আমি আমার এই কথার ভিতরে যদি আপনারা কোনো কষ্ট হয়ে থাকেন তাহলে আমি ভুল স্বীকার করছি, আপনারা আমার ক্ষমা করে দেবেন।